বয়স ৪০ হলেই কিডনি ক্যান্সারের ঝুঁকি, যেসব লক্ষণে সতর্ক থাকতে হবে আমাদের সবার। ছোট ছোট রোগ প্রায় সবারই থাকে, তবে নির্দিষ্ট একটি বয়স পর্যন্ত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকায় রোগকে সহজেই লড়াইয়ে হারিয়ে দেওয়া যায়। কিন্তু যখন বয়স বাড়ে তখন কি হয়? সাধারণত বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে খাবারের পরিবর্তনের কারণে অনেকের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আগের মতো থাকে না। এ অবস্থায় নানা রোগ বাসা বাঁধতে থাকে শরীরের মধ্যে। বয়স ৪০ অতিক্রম করলেই নানা ধরনের পরিবর্তন দেখা যায় শরীরে। এ সময় বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর মধ্যে অন্যতম কিডনি ক্যান্সার, যা প্রাথমিকভাবে খুব একটা বোঝা যায় না, তবে এর কিছু সতর্কতামূলক সংকেত থাকে যা সহজেই ধীরে ধীরে শরীরে বড় ধরনের কিছু ঘটতে যাওয়ার আভাস দিয়ে থাকে। এই কিডনি ক্যান্সার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় একটি সংবাদ মাধ্যম। এবার তাহলে এ ব্যাপারে জেনে নেওয়া যাক। কিডনি ক্যান্সারের সাধারণ লক্ষণগুলো জেনে নিই। প্রস্রাবের রঙের পরিবর্তন। প্রস্রাবের রং রক্ত বা গাঢ় বাদামি রং দেখা যাবে। এটি বিপদের ইঙ্গিত হতে পারে। পিঠ বা কোমরের টানা ব্যথা, কিডনির পাশে অস্বাভাবিক ব্যথা। কিডনির পাশে অস্বাভাবিক ব্যথা হলে তখন পিঠ বা কোমরের টানা ব্যথা হয়। এ ধরনের ব্যথা কখনো অবহেলা করা ঠিক না। কারণ ছাড়াই ওজন কমা। কোনো ধরনের ডায়েট বা এক্সারসাইজ ছাড়া নিজের ওজন কমতে থাকলে সতর্ক হতে হবে। অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা। শরীরে সারাক্ষণ ক্লান্তি, দুর্বলতা অনুভব করলে সময় নষ্ট না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। জ্বর ও ঘাম। রাতে যদি বারবার ঘাম হওয়া কিংবা হালকা জ্বর হলে তা যেমন ইনফেকশন থেকে হতে পারে, আবার ঠিক কিডনি সংক্রান্ত সমস্যা থেকেও হতে পারে। ঝুঁকিতে আছে কারা? ধূমপায়ীরা, হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিসের রোগী, পরিবারের ক্যান্সারের ইতিহাস থাকলে অতিরিক্ত ওজন বা স্থূল মোটা হওয়া। সুরক্ষার উপায়: প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। রেড মিট ও প্রিজারভেটিভ খাবার কম খেতে হবে। ধূমপানের অভ্যাস থাকলে তা ছাড়তে হবে এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। কখন ডাক্তার দেখাবেন? উল্লিখিত লক্ষণগুলোর কোনো একটি যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কালক্ষেপণ না করে ইউরোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞের দ্বারস্থ হতে হবে। কেননা কিডনি ক্যান্সার যত দ্রুত শনাক্ত করা যাবে ততই অল্প সময়ে চিকিৎসার মাধ্যমে এটি নিয়ন্ত্রণে আনা সম্ভব। আর মনে রাখতে হবে, বয়স ৪০ হলে শরীরের যে কোনো পরিবর্তনকে গুরুত্ব দিতে হবে।